গুইমারার পরিস্থিতি দর্শক বন্ধুরা খুবই ভয়াবহ। আপনারা যেমনটি দেখতেছেন সেনাবাহিনীর সাথে যে উপজাতি চাকমা সন্ত্রাসী আছে তাদের ভিতরে কিন্তু এক প্রকার দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং কি সেনাবাহিনীদেরকে লক্ষ্য করে উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীগুলো তারা কিন্তু ইট পাটকেল এবং কি তাদেরকে আহত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যেই এগারো সেনা কিন্তু আহত হয়েছে এবং কি তাদেরকে স্থানীয় যে হসপিটাল আছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা যেমনটি দেখতেছেন কিন্তু উপজাতির সাথে সেনাবাহিনীর এই মুহূর্তে দাওয়া পাল্টা দেওয়া, কিন্তু সেনাবাহিনী তাদের পক্ষ থেকে কোনো ধরনের কিন্তু এখনও পাল্টা আঘাত হানেনি। কিন্তু দেখুন সেনাবাহিনীকে কিন্তু লক্ষ্য করে উপজাতি যে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের ইট পাটকেল ছুঁড়ে মারতেছে। আপনারা দেখানোর চেষ্টা করতেছি আমি, আপনারা যেমনটি দেখতেছেন সেনাবাহিনী কিন্তু এখন পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো ধরনের অ্যাকশনে যাননি, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার ভিডিওটা দ্রুত সবাই শেয়ার করে দেবেন। এবং কি এই বর্তমানে খাগড়াছড়ি জেলাতে একশো চৌচল্লিশ ধারা যে আইন জারি করা হয়েছে তার মধ্যে দিয়েও কিন্তু তারা দেখুন বিভিন্ন ধরনের নাশকতার সৃষ্টি করতেছে। এবং কি এখানে আপনারা দেখতেছেন যেমনটি সেনাবাহিনীর সাথে কিন্তু এখানে যে পাহাড়ি উপজাতি সেটেলার গোষ্ঠী আছে তাদের সাথে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া এবং কি ইট পাটকেল ছুঁড়ে মারতেছে। কিন্তু সেনাবাহিনী এতটুকু ধৈর্য পরীক্ষা দিতেছে, তাদের পক্ষ থেকে এখনও কিন্তু তারা কখনো অ্যাকশনে যাননি, যেটা আপনারা যেমন সরাসরি দেখতেছেন। দর্শক বন্ধুরা, আরেকটি বিষয় আপনার সাথে জানিয়ে রাখতে চাই, যেটা আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে আট বছরের যে মারমা মেয়েটাকে স্কুল ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, এই ধর্ষণের সাথে কিন্তু যে বাঙালিরা কোনো ধরনের সম্পর্কিত নাই। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এটার সাথে জড়িত তিনজন পাহাড়ি ছেলে এবং মানে পাহাড়ি চাকমা, আর এর মধ্যেই দুজন হয়েছে হিন্দু ধর্মের লোক, তাহলে টোটাল পাঁচজন। কিন্তু কেন আজকে বাঙালিদের সাথে এখানে নাশকতার সৃষ্টি করা হচ্ছে, বাঙালিদের উপর জুলুম করা হচ্ছে এই পাহাড়ি উপজাতি সেটেলার গোষ্ঠীরা? বাঙালিরা কিন্তু পার্বত্য চট্টগ্রামে একজন নিরীহ বাঙালি, তারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে না সরকার থেকে, তারপর কেন আজকে বাঙালিদের উপরে তারা হামলা চালাবে, মামলা করবে, বাঙালিদের ঘরবাড়ি জ্বালিয়ে দেবে, বাঙালিদের গাড়ি গাড়ি পুড়িয়ে দেবে কেন? আপনারা ইতিমধ্যে দেখেছেন খাগড়াছড়ি সদরে কিন্তু কয়েকটি বাঙালিদের অটোরিকশা ভেঙে দেওয়া হয়েছে এবং কি মসজিদ ভাঙচুর করা হয়েছে, একটি অ্যাম্বুলেন্স ভাঙচুর করা হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট দর্শক গ্রেপ্তার করবো, হান্ড্রেড পার্সেন্ট করবো। বল দরখাস্ত দে,
আর অন্য অন্য অপরাধ যদি করে থাকে আপনারা
অপরাধীর অবশ্যই বিচার হবে,
আনসার, র্যাব, সেনাবাহিনী
অপরাধীর বিচার অবশ্যই হবে,
গ্রেপ্তার হচ্ছে এটাই বলেন আপনারা। আপনারা বিভিন্ন নিয়ম নীতির কথা বলতেছেন।
বর্তমানে খাগড়াছড়ি যে বাঙালিরা বসবাস করে তাদের পরিস্থিতিটা এমন হয়ে গেছে, দোষ করবে পাহাড়ি উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীগুলো, সেটেলারগুলো, কিন্তু দোষ পড়ে গিয়ে বাঙালিদের উপর। কেন? বাঙালিরা নিরহ বলে তাদের উপর আজকে এই পাহাড়ি উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীগুলো তাদের উপর তাদের সাথে জুলুম চালিয়ে যাচ্ছে।